রাজনীতিই যার প্রাণ, রাজনীতিই যার ধ্যান ও জ্ঞান, আর মানুষের প্রতি যার আছে অকৃত্রিম ভালোবাসা ও মায়া মমতা। নজরুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে আজ এমনই এক সংগঠক ও রাজনীতিকের কথা জানানোর চেষ্টা করব।
বিদ্যুৎ ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, বিদ্যুৎ ভাই আসছে, দূর দিলে বিদ্যুৎ ভাই, আমরা তোমায় বলি না, আমরা তোমায় বলি না, দূর দিলে।
বিপ্লবী ও কারা নির্যাতিত নন্দিত এই রাজনৈতিক নেতার নাম মহসিন হোসাইন বিদ্যুৎ। তরুণ ও যুব সমাজের প্রাণ তিনি, রাজনীতিই তার সব।
আমার বাবার নাম মরহুম আবু তাহের। উনি পেশায় একজন সরকারি কর্মকর্তা ছিলেন, পুলিশ ইন্সপেক্টর ছিলেন। আমার মার নাম জাহানারা বেগম। আমরা ছয় ভাই চার বোন।
রাজপথ কাঁপানো এই লড়াকু সৈনিক ফ্যাসিস্ট সরকারের আমলে সবচেয়ে বেশি প্রতিহিংসার শিকার হয়ে নির্যাতিত হয়ে বারবার শারীরিকভাবে অসুস্থ হয়েছে।
বিগত আঠাশে অক্টোবর আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ঢাকা পুলিশ হত্যা মামলা নিয়ে আমার বাবা তখন মুমূর্ষু অবস্থায় ইসলামী হাসপাতালে ভর্তি ছিল, আইসিইউতে ছিল। তখনও আমি আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি বাবাকে হাসপাতালে রেখে। পরবর্তী সময়ে আমার বাবা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। বাবার মৃত্যু সার্টিফিকেট নিয়ে হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে জানাজার আধা ঘন্টা আগে এসে আমি আমার বাবার জানাজায় শরিক হই। কিছুদিন পর আমার মা মৃত্যুবরণ করেন। যেদিন আমার মার মিলাদ বা মৃত্যু উপলক্ষে মিলাদ মাহফিল ছিল, সেদিনই আমি জেল ভাঙ্গার মামলার আসামি হই।
উনিশশো উননব্বই নব্বই শিক্ষাবর্ষে জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ নরসিংদী সরকারি কলেজ ছাত্র সংসদের এজিএস ও উনিশশো একানব্বই বিরানব্বই সেশনে একই কলেজের ছাত্র সংসদের জিএস নির্বাচিত হন।
এসএসসি পাশ করার পর সক্রিয়ভাবে রাজনীতিতে যোগদান করি এবং নরসিংদী সরকারি কলেজের উনানব্বই নব্বই শিক্ষাবর্ষের সাধারণ ছাত্রছাত্রীদের ভোটে আমি ছাত্র সংসদের এজিএস নির্বাচিত হই। উনিশশো নব্বই সালে আমি ছাত্রদলের কলেজ শাখার সভাপতি নির্বাচিত হই। উনিশশো একানব্বই বিরানব্বই সেশনে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটে আমি জিএস নির্বাচিত হই।
মহসিন হোসেন বিদ্যুৎ উনিশশো তিরানব্বই সালে নরসিংদী জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্যপদ লাভ করেন।
উনিশশো তিরানব্বই সালে নরসিংদী জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হই।
উনিশশো আটানব্বই সালে তিনি ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক পদে দায়িত্ব লাভ করেন।
উনিশশো আটানব্বই সালে ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মনোনীত হই।
দুই হাজার নয় সালে তিনি নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনোনীত হন।
দুই হাজার নয় সালে নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হই।
দুই হাজার চোদ্দ সালে তিনি নরসিংদী জেলা যুবদলের আহ্বায়কের দায়িত্ব লাভ করেন।
দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নরসিংদী জেলা শাখার আহ্বায়ক নির্বাচিত হই।
দুই হাজার আঠারো সালে তিনি নরসিংদী জেলা যুবদলের সভাপতি নির্বাচিত হন।
দুই হাজার আঠারো সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নরসিংদী জেলা শাখার সভাপতি নির্বাচিত হই।
দুই হাজার বাইশ সালে তিনি নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হন।
দুই হাজার বাইশ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদে নির্বাচিত হই।
দুই হাজার পঁচিশ সালে তিনি নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন।
দুই হাজার পঁচিশ সালে নরসিংদী জেলা বিএনপিতে আমাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক জনাব তারেক রহমান আমাকে নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মনোনীত করেন।
এই দীর্ঘ সময়ের রাজনীতি ও আন্দোলন সংগ্রামে তিনি তেতাল্লিশটি মামলা ও সতেরো বার কারাবরণের মধ্যে মোট সাড়ে ছয় বছর কারাবাস করেন।
ফেসিস্ট সরকার, মামলাবাজ সরকার, জুলুমবাজ সরকার, দুর্নীতিবাজ সরকার, ভোটারবিহীন সরকারের বিরুদ্ধে বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি ঢাকা নরসিংদী মিলিয়ে তেতাল্লিশটি মামলার শিকার হই এবং আমি সর্বমোট মিলিয়ে সাড়ে ছয় বছর কারাগারে ছিলাম।
জুলাই বিপ্লবের সময় তার বিরুদ্ধে আলোচিত নরসিংদী কারাগার ভাঙচুর ও অস্ত্রলুটের মামলা ও পুলিশ হত্যা মামলার আসামি করা হয়।
ঢাকা পুলিশ হত্যা মামলা, পল্টন থানায় গাড়ি পোড়ানোর মামলায়, নরসিংদী কারাগার ভাঙচুর মামলার শিকার হই।
মহসিন হোসাইন বিদ্যুৎ মনে করেন, নরসিংদীর পাঁচটি আসনেই আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে।
বিগত ষোলো বছর আওয়ামী ফেসিস্ট সরকারের আমলে নরসিংদীতে অনেক দুর্নীতি হয়েছে, অনেক লুটপাট হয়েছে, অনেক চাঁদাবাজ হয়েছে, অনেক অসামাজিক কার্যকলাপ হয়েছে। সেইখান থেকে বেরিয়ে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা প্রত্যাশা করি নরসিংদীর পাঁচ পাঁচটি আসন পুনরুদ্ধার করে বিগত ফেসিস্ট সরকারের ভুলগুলি থেকে শিক্ষা গ্রহণ করে নরসিংদীকে অবকাঠামোর দিক থেকে উন্নয়ন করে নরসিংদী একটি আধুনিক জেলা হিসাবে বাস্তবায়ন করার জন্য বিএনপির সমস্ত নেতৃবৃন্দ কাজ করে যাবে এবং একটি সুন্দর নরসিংদী উপহার দেবে বলে আমরা প্রত্যাশা করি।
তরুণ মেধাবী ও বিচক্ষণ এই রাজনীতিক জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকনের খুবই আস্থাভাজন।
বর্তমান প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ আছে। তার ধারাবাহিকতায় নরসিংদী জেলা বিএনপি তৃণমূলের ভোটে নির্বাচিত সভাপতি জনাব খায়রুল কবির খোকন এবং নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মঞ্জুর এলাহির নেতৃত্বে নরসিংদী জেলা বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং তৃণমূলের আস্থা নিয়ে এই নরসিংদী জেলা কমিটি কর্মী এবং জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ করতে পারবে বলে আমি প্রত্যাশা করছি।
এছাড়াও দলীয় নেতাকর্মীদের সাথে রয়েছে তার মধুর সম্পর্ক।
আমি একটি সাধারণ পরিবারের সন্তান। আমার বাবা ছিলেন একজন ফুড ইন্সপেক্টর। আমি রাজনীতিতে এসে জনগণের অফুরন্ত ভালোবাসা পেয়েছি, সহযোগিতা পেয়েছি, সহমর্মিতা পেয়েছি। এটি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ পাওয়া।
নেতাকর্মীদের বিশ্বাস, পৌরসভা ও উপজেলা পরিষদ নির্বাচনে তাকে প্রার্থী করা হলে বিপুল ভোটে তিনি জয়লাভ করবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা সংস্কার প্রস্তাবকে বাস্তবায়নের লক্ষ্যে জনগণের কল্যাণের জন্য আমি আজীবন জনগণের পাশে থেকে কাজ করে যাব।
মিষ্টভাষী, নিরহংকার ও নির্লোভ এমন রাজনীতিকের সংখ্যা বাড়লেই রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে।
আমার রাজনৈতিক জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আমাকে নরসিংদী জেলা বিএনপির কমিটিতে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে দায়িত্ব অর্পণ করেন। সেটি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় গর্বের বিষয়।
আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।